গাড়িটা দুইটা মহিলারে সরাসরি মেরে দিছে। মহিলা দুইটা আর কি রাস্তা ক্রস হইতাছিল, মেরে দিয়া গাড়িটা বরাবর এদিকে আয় পড়ছে। তাই ড্রাইভার গাড়ি স্টার্টে রাখাই ওই অবস্থায় গাড়ি থেকে নেমে দৌড়ে পলা গেছে। এমনভাবে সে গাড়িটা রেখে গেছে যে প্যাসেঞ্জারেরও বোঝার ক্ষমতা নাই যে সে পালায় গেছে।
পায়ের উপরে দিয়ে আর কি চাকা উঠাই দিছে। খুব রোগীর খুব গুরুতর অবস্থা, ডাক্তার বলছে যে তাকে ইমার্জেন্সিভাবে পঙ্গুতে আর কি ভর্তি করা যাবে। আর আরেকজনের মাথা ফাইটা গেছে, ওনাকে প্রাথমিক চিকিৎসা দিছে। অটোওয়ালারা তো এমনি ঝামেলা করে, আর একত বাসেরও কোনো মানে কোনো ওনারা কোনো আর কি দিক ঠিক আর কি মানে না।
আমাদের শিবু মার্কেট যে সিএনজি পাম্পটা আছে, এই পাম্পের এই জায়গায় গাড়িটা, বড় গাড়িটা, দুইতলা বাসটা, আমি এটার পিছনে ড্রাইভিং করতেছিলাম বাইকে। তো গাড়িটা দুইটা মহিলারে সরাসরি মেরে দিছে। মহিলা দুইটা আর কি রাস্তা ক্রস হইতাছিল, মেরে দিয়া গাড়িটা বরাবর এদিকে আয় পড়ছে। তা আমি ওই জায়গায় দাঁড়াইছি, মহিলা দুইগুলা যে সামনে accident হয়েছে প্রথম বুঝতে পারিনি, ভাবছি নিচে পড়ে রয়েছে, ব্রেক করছি। পরে লোকজন এসে ধরলো, বললো যে ভাই গাড়িটা আটকান, গাড়িটা মেরে দিয়ে পলাইতেছিল। পরে যেমন আমি ওই জায়গায় না দাঁড়ায় বললাম যে ভাই আপনারা মহিলাটা নিয়ে একটুখানি হাসপাতাল নিয়ে যান, আমি গাড়িটা দেখতেছি। পরে সামনে বাইকটা টান দেয় না, গাড়ির সামনে ব্রেক করছি, ড্রাইভার গাড়ি স্টার্টে রাখাই ওই অবস্থায় গাড়ি থেকে নেমে দৌড়ে পলায় গেছে। এমনভাবে সে গাড়িটা রেখে গেছে যে প্যাসেঞ্জারেরও বোঝার ক্ষমতা নাই যে সে পালায় গেছে। প্যাসেঞ্জারও অবাক হয়ে গেছে যে ড্রাইভার কই গেল। পরে রোডের মাঝখানে গাড়ি ছিল, এখন তো আর এটা এইভাবে তো রাখা সম্ভব না। পরে এই জায়গার যে লোকাল সিএনজি ড্রাইভার ছিল ওদের দিয়া গাড়িটার আমি এই জায়গায় সাইড করাইয়া গাড়িটার সামনে আসছিলাম। তারপরে আমি 999-এ ফোন দিয়া থানার থেকে সহযোগিতা চাই, ওই জায়গা থেকে লোকজন আসছে। আর অপেক্ষা করতেছিলাম যাতে রুগীর লোকজন আসে, তাহলে ওনাদের হাতে দায়ভার দিয়ে আমি যাইতে পারবো। তারপরে লোকজন আসলো, থানা থেকে লোক আসলো, থানার স্যারদের বললাম এই ঘটনা, সামনে পুরো একদম অ্যাক্সিডেন্টের কারণে গাড়ির অনেকখানি জায়গা ক্ষত হয়ে গেছে, দেখলে বোঝা যায় ভয়াবহ accident. মহিলার পায়ের উপর দিয়ে গাড়ি চলে গেছে, আরেকজনের মাথায় গুরুতর আঘাত হয়ে একদম জায়গাতেই বমি টমি শুরু হয়ে গেছে, অনেক বাজেভাবে accident হয়েছে।
আমরা মানে আমি আইসা দেখছি যে দুজন রাস্তা পার হওয়ার সময় মানে অ্যাক্সিডেন্টটা করছে। বাস মানে একটা বাস ছিল এই পাশে, আরেকটা বাস ছিল এই পাশে। তো এটা আইসা মানে দুজনের একজনের পায়ের উপরে দিয়ে আর কি চাকা উঠাই দিছে। আর ওনারে নিয়ে আমরা সাথে সাথে বাসটা মানে এলাকাবাসী আমরা সবাই মিলে বাসটা আটকাইছি। আটকায়া আমরা এই রুগীকে নিয়ে সাথে সাথে এই খানপুর হসপিটালে গেছি। খানপুর হসপিটালে যাওয়ার পরে মানে খুব রুগীর খুব গুরুতর অবস্থা, ডাক্তার বলছে যে তাকে ইমার্জেন্সিভাবে পঙ্গুতে আর কি ভর্তি করা যাবে। আর আরেকজনের মাথা ফাইটা গেছে, ওনাকে প্রাথমিক চিকিৎসা দিছে, উনিও এখন মানে আছে খানপুর হসপিটালে আছে। আর যে মানে বেশি ইমার্জেন্সি আর কি accident করছে, মানে যার বেশি সমস্যা পা ভেঙে গেছে, ওনাকে আর কি ইসে এই পঙ্গু হাসপাতালে আর কি আমরা অ্যাম্বুলেন্স দিয়ে পাঠাই দিছি। তো আমাদের এলাকাবাসীর কথা হচ্ছে যে এই জায়গাটা হচ্ছে মানে একটা মানে ইম্পর্টেন্ট জোন। হ্যাঁ, এখান থেকে রাস্তা পারাপারার সময় মানে অটোওয়ালারা তো এমনি ঝামেলা করে, আর একত বাসেরও কোনো মানে কোনো ওনারা কোনো আর কি দিক ঠিক আর কি মানে না। হ্যাঁ, এই অবস্থা যদি চলে আরও এরকম আর ভবিষ্যতে আরও accident হবে। তো আমাদের এলাকাবাসী হিসাবে আমার এটুকুই বলা যে এই জায়গাটা মানে এটা মানে প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন আর কি।